আজ থেকে আমার আমার করাটা বন্ধ করো। আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী, আমার টাকা পয়সা, আমার গয়নাগাটি, আমার শাড়ি, আমার বাড়ি, আমার গাড়ি, এসব কিছুই তোমার নয়। কেন নয়? তার কারণ দেখো, যখনই তোমার সঙ্গে তোমার আপন জন অর্থাৎ তোমার প্রিয় মানুষটির যখনই তোমার সাথে কোনো ঝামেলা হবে, তখনই সে তোমাকে স্মরণ করিয়ে দেবে। কি স্মরণ করিয়ে দেবে? এটা তোমার বাবার বাড়ি নয়। দেখবে হয়তো অনেকে স্বীকার করতে চায় না, কিন্তু বেশিরভাগ মেয়েকেই কিন্তু এই কথাটা একবার হলেও শুনতে হয়েছে, এটা তোমার বাবার বাড়ি নয়। তারপর তোমাকে কোনো কিছু দেওয়ার পরে সেটার তুলনা কিন্তু একবার হলেও দেবে। তোমাকে গয়না গড়িয়ে দিল বা তোমাকে শাড়ি দিল বা কিছু দিল, সেটার তুলনা কিন্তু একবার হলেও দেবে। তারপর এই যে তোমার সন্তানদের জন্য তুমি এত কিছু ত্যাগ করে সন্তানকে বড় করে তুলেছ, সেই সন্তানও কিন্তু তোমাকে একদিন আঙুল তুলে বলবে যে সবাই ছেলে মানুষ করে, ছেলেকে সবাই মানুষ করে, তুমি একাই করনি, কি এমন করেছো, তুমি আমার জন্য করেছোটা কি? মানে এই কথাটা তোমাকে কিন্তু সবার কাছ থেকে শুনতেই হবে। এটা একবার নয়, এটা বহুবার শুনতে হবে। প্রত্যেক মেয়েকেই বহুবার শুনতে হয়, একটিবার নয়। তোমাকেও শুনতে হয়েছে বহুবার, তুমি আমার জন্য কি করেছো। তোমার প্রিয় মানুষটিও তোমাকে বলেছে, তোমার সন্তানও তোমাকে বলেছে। চিন্তা করে দেখো, নিশ্চয়ই বলেছে। সেটা ভালোভাবেই হোক বা একটু কটু ভাষায় হোক বা একটু মিষ্টি ভাষায় হোক। যারা শিক্ষিত তারা মিষ্টি মিষ্টি ভাষায় ইনসাল্ট করে, আর যারা অশিক্ষিত তারা একেবারে হাউ হুঁ করে নোংরা ভাষায় বলে, তাদের বলার ধরনটা আলাদা। তো যেটা বলছিলাম যে আজ থেকে আমার আমার করাটা বন্ধ করে দাও। কিছুই তোমার নয়, এই ঘর, এই সংসার, এই সব কিছু কিছুই তোমার নয়। আজকে ছেলের বিয়ে দেবে, কাল ছেলে পর। আজকে মেয়ের বিয়ে দেবে, কাল মেয়ে অন্য কারোর বাড়ি সামলাবে, তোমাকে দেখতে আসবে না। তুমি শরীর খারাপ হয়ে বিছানায় পড়ে থাকবে দশ দিন, মেয়ে একদিন আসবে, এসে তেল টেল মাখিয়ে দেবে, সেবা করবে, তারপর দিন বলবে মা আমি যাচ্ছি, তোমার জামাইয়ের অফিস আছে, তোমার নাতির স্কুল আছে, তোমার নাতনির নাচের ক্লাস আছে।
আমি কি বলতে চাইছি সেটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো। আমার আমার কিচ্ছু করো না। এই দেহটাও তোমার নয়। কখন যে শরীরে তোমার রোগ প্রবেশ করবে, তখন দেহটাও তোমার সাথ ছেড়ে দেবে। সেই কারণে যতদিন বাঁচবে ততদিন নিজের জন্য বাঁচো। আমার আমার করা বন্ধ করো, শুধু নিজের জন্য বাঁচো। নিজেকে একটু সময় দাও, নিজের মনের সাথে একটু কথা বলো, নিজের বিবেকের সাথে একটু কথা বলো, সেও তোমার সাথে কথা বলতে চায়। এবার তুমি যদি বলো নিজের মনের সাথে আবার কি করে কথা বলে, তাহলে বলবো যখন তুমি বিয়ে বাড়ি যাও, যখন তুমি বিয়ে বাড়ি যাও, বিয়ে বাড়িতে গিয়ে তুমি কিন্তু অনেক মানুষকেই জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে, তখন অনেকে বলে হ্যাঁ ঠিকঠাক লাগছে, ভালোই লাগছে। কিন্তু তুমি যখন বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে যখন তুমি নিজে নিজেই যখন সাজাসাজি করো, তখন তোমার বিবেক কিন্তু তোমাকে বলে না না এই টিপটা ঠিক ভালো লাগছে না আমাকে, এই নেকলেসটা কেমন যেন একটু বেমানান লাগছে, সিঁদুরটা আর একটু চওড়া করে পরলে ভালো লাগবে। তাহলে এটা তোমাকে কে বলছে? ওই যে তোমার ভেতরের মন তোমাকে বারবার প্রশ্ন করছে, তোমাকে বারবার বলছে এইভাবে সাজ, এইভাবে সাজলে তোকে ভালো লাগবে। আমি এটাই বলতে চাইছি, তোমার মনও তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চায়, তাকেও একটু সময় দাও। বাকি সবাইকে সময় দিয়ে তো দেখে নিয়েছো, কেউ কারো নয়। সেই কারণে আজ থেকে আমার আমার করাটা বন্ধ করে দাও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, যাতে করে পরবার পরবর্তীকালে আমি এই ধরনের ভিডিও তোমাদের সামনে আরও তুলে ধরতে পারি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আমাকে যেই কমেন্ট করে আমি তাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিই এবং সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে আমি কিন্তু তার চ্যানেলটা সাবস্ক্রাইব করি। কারণ আমি জানি যে একটা সাবস্ক্রাইব পেলে মানুষের কতটা খুশি হয়, একটা কমেন্ট পেলে কতটা আনন্দ হয়। আমারও তো হতো, আমি তো আজ তিন বছর থেকে কাজ করছি। আমি যখন প্রথম প্রথম একটা সাবস্ক্রাইবার পেতাম, একটা কমেন্ট পেতাম, কি ভীষণ আনন্দ পেতাম, কি আনন্দ লাগতো। তো চলো দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে আবারও।